এই তো আমার হাত, নাও। এই তো উষ্ণ ঠোঁট, এখানে হারাও। কোথাও হরিণ ভীরু তোমার দুচোখ, কোথায় আকুতিলীন গহন আলোক, কোথায় স্পর্শহীন অনাঘ্রাত ফুল, কোথায় আপাদ মেঘ অন্ধকার চুল, কোথায় গহন বন, কোথায় সে পাখি, কোথায় প্রতিশ্রুত চিরকাল রাখি, কোথায় বুকের পরে কম্পমান বুক, কোথায় আলতো ছোঁয়া লক্ষ কোটি যুগ, কোথায় ছোট্টবেলা, কোথায় সে খেলা, কোথায় বুকের পরে মুখ রেখে কান্না সারা বেলা, কোথায় পুকুর ঘাটে লুকোচুরি স্নান, কোথায় ঝাউয়ের বনে বাতাসের গান। সব বুঝি ভুলে গেছো, স্মৃতি হয়ে গেছে বুঝি সব, খসে পড়া একটি তারার মতো ঝরে গেছে সেই অনুভব। কোনোদিন তুমি এসে দাঁড়াবে না এই উপকূলে, তুমি এসে নতুন ভোরের মতো হাসবে না ভেজা এলো চুলে, তুমি এসে তুলবে না নতুন পাতার ফাঁকে উদাস কাঁপন, তোমার আলোর তাপে জাগবে না আমাদের পরিচিত বন, আমরা হব না আর কোনোদিন এক দেহে লীন, এমনি করেই তবে ঝরে যাবে আমাদের স্মৃতিময় দিন। এই তবে বিস্মৃতি, এই তবে বিরহের তাপ, এই তবে ক্ষয়ে যাওয়া, এই তবে হৃদয়ের পাপ। তাহলে হৃদয় কেন, কেন তবে হৃদয়ের চাওয়া, কেন তবে প্রতিকূল ঢেউ ভেঙে এই নাও বাওয়া? হৃদয় ডুবুক ঝড়ে, ডুবে যাক সবটুকু প্রেম, চাওয়াটাই সত্যি হোক, পাওয়া হোক বিস্মৃতির হেম।